The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে একটা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমার স্ক্রিনে দেখতেই পাচ্ছ নতুন অধ্যায়ের নাম কি, দেখো লম্ব বৃত্তাকার শঙ্কু। দেখে নাও, আজকে আমরা লম্ব বৃত্তাকার শঙ্কু নিয়ে আলোচনা করব। এটা তোমাদের ক্লাস টেনে দেখবা ষোলো নম্বর অধ্যায়ে লেখা আছে, ষোলো নম্বর অধ্যায়। এটা বইয়ের দুইশো সাতাশ পেজে পাবা তোমরা। এবার দুইশো সাতাশ পেজে ষোলো নম্বর কোষে দেখি ষোলো। এবার দেখো এই চ্যাপ্টার করতে গেলে আমাদের কিছু সূত্র জানতে হবে, এই সূত্রগুলো আগে দেখে নাও। এবার সূত্র জানার আগে আমাদের শঙ্কু সম্বন্ধে ধারণা দেখো। শঙ্কু দেখতে গেলে অনেকটা এরকম হবে, শঙ্কুর ছবিটা আমাদের এরকম আমি বোর্ডে দিয়ে দিছি, দেখো ছবিটা এরকম হবে। এবার শঙ্কু অনেকটা দেখতে আমাদের দেখবা বার্থডে টুপি বা কোলার মোচা, এইসব জিনিসগুলো হবে শঙ্কু আকৃতির এই টাইপের। তাহলে শঙ্কুটা কেমন দেখতে? শঙ্কুর নিচতলটা হবে বৃত্তাকার, দেখবা নিচটা হবে বৃত্ত আর উপরটা চিকন হবে, সরু হবে, মানে অনেকটা ত্রিভুজের মতো হবে। তাহলে নিচটা হবে বৃত্ত, উপরেরটা কি হবে ত্রিভুজ। এবার এইখান থেকে আমরা কয়েকটা জিনিস আগে জানিয়ে নেব। এটাকে আমি পাঠ করে নিলাম, একটা দুইটা ত্রিভুজে ভাগ করে নিলাম। দেখো তাহলে শঙ্কুটা দেখতে এরকম হচ্ছে। এবার শঙ্কুর দেখো এখানে যদি আমরা দেখি এখানে তিনটা বাহু পাচ্ছি, এই একটা বাহু পাবো, এই একটা, আর নিচে এই তিনটা ত্রিভুজে যেমন তিনটা বাহু থাকে, শঙ্কুরও এখানে তিনটা বাহু পাবো। এই তিনটা বাহুর কোনটার কি নাম আগে জানি নাও। এই বাহুটাকে বলা হয় তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা, ঠিক আছে। এই বাহুটাকে বলা হয় ব্যাসার্ধ, শঙ্কুর ব্যাসার্ধ বা ভূমির ব্যাসার্ধ বলা হয় এটাকে। আর এই বাহুটাকে বলা হচ্ছে খালি উচ্চতা। তাহলে শঙ্কুর টোটাল তিনটা বাহু থাকে, তিনটা তিনটা নাম। নিচে যেটা থাকে এটাকে বলা হয় ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা আর চিহ্ন দিয়ে প্রকাশ করি। তির্যক উচ্চতাকে প্রকাশ করি এল দিয়ে, ঠিক আছে। আর উচ্চতাকে প্রকাশ করি এইচ দিয়ে। কোনটার মানেরগুলো একটু মনে রাখবা। আর মানে ব্যাসার্ধ, এল মানে লেন্থ যেটা তির্যক উচ্চতা, এইচ মানে হাইট মানে খালি উচ্চতা। এবার দেখে নাও এই যে তিনটা লিখলাম, এর আন্ডার কি কি সূত্র হবে সূত্রগুলো লিখে নিবা। সূত্র এক নম্বর, এক নম্বর সূত্র লেখো, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি? সূত্র হবে পাই আর এল। মনে রাখবা শঙ্কুর পার্শ্বতল, পার্শ্বতল মানে কি বোঝাচ্ছে? পার্শ্বতল মানে আমাদের সাইডগুলো বোঝাবে। যদি পার্শ্বতল বলে, পার্শ্বতল মানে সাইডগুলা, বা যেটাকে বক্রতল বলা হয়। তাহলে বক্রতলের সূত্র কি? পাই আর এল। নাম্বার দুই, দুই নম্বর লিখবা শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, শঙ্কুর সমতলের সূত্র হলো pi R into R plus L, এটা হলো দুই নম্বর সূত্র। তিন নম্বর সূত্র দেখো, শঙ্কুর শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র কি one by three pi R square H. এই হলো তিনটা সূত্র, আমাদের এই তিনটা সূত্র দিয়ে অঙ্ক হবে। তাহলে শঙ্কুর পার্শ্বতল, শঙ্কুর সমগ্রতল আর শঙ্কুর আয়তন, ঠিক আছে? তাহলে এই তিনটে সূত্র তোমাদের ভালো করে পড়ে নিবা। এবার এরপরে আমাদের মাঝে মধ্যে দেখো এই যে তির্যক উচ্চতা, এটাকে যদি আমরা দেখি একটা সমকোণী ত্রিভুজের মতো হচ্ছে দেখবা। তাহলে এটাকে কি হচ্ছে সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা নাইনটি ডিগ্রি আকারে থাকে। তাহলে শঙ্কুর যে ত্রিভুজটা আছে এটাকে আমরা সমকোণী ত্রিভুজের সঙ্গে তুলনা করতে পারি। তাহলে এই কোণটা নাইনটি ডিগ্রি হলে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের সূত্র আবার আছে একটা, সেটা একটু মাথায় রাখবা, যে আমরা জানি অতিভুজ স্কয়ার এল স্কয়ার সমান লম্ব স্কয়ার মানে H square plus R square. এই সূত্রটা আমাদের মাঝে মধ্যে কাজে লাগবে, ঠিক আছে? এইটাকে মনে রাখবা যে অতিভুজ স্কয়ার সমান কি হয় লম্ব স্কয়ার প্লাস, তাহলে এল স্কয়ার সমান H square plus R square. এই কয়েকটা সূত্র দিয়ে তোমাদের যত অঙ্ক আছে হবে, দেখে নাও। এবার এক নম্বর অঙ্ক শুরু করি। দেখো তাহলে এক নম্বর অঙ্ক কি বলছে দেখে নাও, কি বলছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলছে পনেরো সেমি আর তির্যক উচ্চতা বলছে চব্বিশ সেমি। দেখো তাহলে ব্যাসার্ধ মানে কি, আমি একটু আগে বললাম ব্যাসার্ধ মানে আর দিয়ে প্রকাশ করা, ব্যাসার্ধ মানে আটটা আছে পনেরো সেমি, আর কি দেওয়া আছে তির্যক উচ্চতা আছে চব্বিশ সেমি, মানে এলটা চব্বিশ সেমি দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাদের বলছে শঙ্কুটির পার্শ্বতল কত হবে আর সমগ্রতল কত হবে বার করতে বলছে। তাহলে পার্শ্বতলের সূত্র তো একটু আগে লেখাই দিলাম। পার্শ্বতলের সূত্র কি দেখো, পার্শ্বতলের সূত্র পাই আর এল, এই যে পাই আর এল, আর সমগ্রতলের সূত্র এই যে পাই আর ইন্টু আর, এই সূত্র দুইটা দিয়ে অঙ্ক হবে, একটা পাই আর এল দিয়ে একটা pi R into R plus L দিয়ে। তাহলে শুরু করি। দেখো তাহলে প্রথমে কি কি দেওয়া আছে লিখে নাও, যে ব্যাসার্ধ সমান, ব্যাসার্ধ ব্র্যাকেটে আর লিখতে পারো, ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করা হয়, ব্যাসার্ধ কত আছে পনেরো সেমি, আর কি দেওয়া আছে উচ্চতা, তির্যক উচ্চতা দেওয়া আছে, তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা সমান, তির্যক উচ্চতা এল দিয়ে প্রকাশ করা হয়, ব্র্যাকেটে এল লিখে নিতে পারো, এল কত চব্বিশ সেমি, তাহলে ব্যাসার্ধ পনেরো সেমি, ত্রিজ্যা হচ্ছে চব্বিশ সেমি। আমাদের বের করতে বলছে কি পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করবো। তাহলে দেখো সুতরাং পার্শ্ব তলের ক্ষেত্রফল হবে, পার্শ্বতলের ক্ষেত্রফল হবে সমান পাই আর এল, এই সূত্র ইউজ করবো। পার্শ্বতলের ক্ষেত্রে পাই আর এল, এর পাই আর এল লিখলাম, এ পাই কত আর কত এল কত দেখে নাও। আমরা জানি পাইয়ের মান হলো বাইশ বাই সাত, তোমরা আগেও করছো পাইয়ের মান যেখানে পাই থেকে বাইশ বাই সাত আমরা ইউজ করবো। আর কত, এই দেখো আর আছে পনেরো ইন্টু এল, এল মানে তির্যক উচ্চতা, এল আছে চব্বিশ, বসাই দিলাম। তাহলে পাই মানে বাইশ বাই সাত, আর মানে পনেরো, এল মানে কত চব্বিশ। এবার এখানে বসানোর পর দেখো এই কাটারি যদি যা আমরা কাটি করবো, সাত দিয়ে কি কাটা যাবে এগুলোকে? যাবে না। সাত দুগুনি চোদ্দো, তিন, কোনো কিছু কাটারি যাবে না। তাহলে কি করবো আমরা এগুলা গুণ করে নিব। তাহলে একটা দাগ দিলাম, নিচে সাত সাত লিখবো, আর উপরে বাইশ পনেরো আর চব্বিশ গুণ করবা। প্রথমে বাইশের সঙ্গে পনেরো গুণ করো, বাইশ পনেরো গুণ করলে তিনশো তিরিশ, দেখবা আপনি গুণ করে দেখবা তিনশো তিরিশ হয়, বাইশ পনেরো তিনশো তিরিশ হয়, তার সঙ্গে চব্বিশ গুণ করবা, তাহলে চব্বিশ দিয়ে তিনশো তিরিশকে গুণ। এবার চব্বিশ আর এটা গুণ করো, শূন্যটাকে সাইডে রেখে দাও, শূন্যটা আমরা পরে বসায় নিব। তাহলে গুণ করলে কত হবে তিন চার আর বারো দুই হাতে এক, তিন চার বারোকে তেরো ইন্টু তিন দুগুনি ছয়, তিন দুগুনি ছয়, দুই নয় সাত, আর এই শূন্য বসলাম। তাহলে গুণ করলে আসলো সাত হাজার নয়শো কুড়ি, সাত হাজার নয়শো কুড়ি লিখবা এখানে গুণের এখানে সাত হাজার নয়শো কুড়ি। তাহলে দেখো গুণ আসলো সাত হাজার নয়শো কুড়ি। এবার এটাকে ভাগ করে দিবা, সাত হাজার নয়শো কুড়িকে সাত দিয়ে ভাগ করে যা হবে তাই উত্তর। তাহলে সাত হাজার নশো কুড়িকে যদি আমি ভাগ করি, প্রথমে এক বাদ দিলাম, সাতকো সাত, নয় নামালাম, আবার সেম সাতকো সাত, বিয়োগ করলে দুই দুই বাইশ, সাত দুগুনি চোদ্দো, তিন সাত একুশ, তিন বাদ দিলাম, তিন সাত একুশ হলো, বিয়োগ করলে এক, শূন্য নয় দশ, আবার সাতকো সাত, তাহলে বিয়োগ করলে তিন থাকলো, এই তিন যাবে উপরে আর এই সাত আসলো নিচে, তাহলে এত বর্গ সেমি হয়ে যাবে, কারণ সেমি ছিল ক্ষেত্রফল মানে বর্গ হবে। তাহলে একটা উত্তর হলো এগারোশো একত্রিশ সমস্ত তিন বাই সাত বর্গ সেমি। তাহলে পাঁচশো তলের ক্ষেত্রফল হলো। এবার আমাদের কিন্তু দুইটা উত্তর চাইছে, একটা সমগ্র তল চাইছে, তাহলে এবার কি করবো সমগ্র তল বের করবো। তাহলে এবার লেখো সমগ্র তলের ক্ষেত্রফল, লেখো সূত্র এক, সমগ্র তলের ক্ষেত্রফল হবে সমতলের ক্ষেত্রফল সূত্র কি? Pi r into r plus l. সমগ্র তলের সূত্র pi r into r plus l. তাহলে সেম একই রকম মান বসাবা, পাই মানে বাইশের সাত, আর মানে কত দেওয়া ছিল পনেরো, আবার আর এর জায়গায় পনেরো আরেকবার বসাবো, প্লাস এল এর জায়গায় চব্বিশ। তাহলে ব্যাসার্ধ ছিল আর মানে পনেরো আর এলটা চব্বিশ, বসাই নিলাম। তাহলে বাইশ বাই সাত ইন্টু পনেরো ইন্টু পনেরো চব্বিশ যোগ করবা, যোগ করলে উনচল্লিশ আসবে। সেম এটা গুণ করবা আগের মতো, তাহলে গুণ করলে কত হবে দেখো, তাহলে প্রথমে আমরা বাইশ পনেরো গুণ করলে তিনশো তিরিশ, একটু আগে দেখালাম তিনশো তিরিশ হয়, বাইশ পনেরো তিনশো তিরিশ, তার সঙ্গে উনচল্লিশ গুণ করবা। গুণ করার সময় আমি কি বলছি, শূন্যটা বাদ দিয়ে রাখবা, শূন্যটা সাইডে রাখবা। তাহলে উনচল্লিশ এটা গুণ করবা, তিন লং সাতাইশে সাত, হাতে থাকলো দুই, তিন লং সাত হাজার দুই উনত্রিশ, এক ঘর কাটা, তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয়, সাত নয় নয় আঠারো, আট হাতে এক, নয় দিকে বারো, বারোশো সপ্তাশি, আর এই যে শূন্যটা বসাই দেবো, তাহলে বারো হাজার আটশো সত্তর, বারো হাজার আটশো সত্তরকে সাত দিয়ে ভাগ করবা, সাত দিয়ে ভাগ করে দাও, কত হচ্ছে দেখো, সাতকো সাত বিয়োগ করলে পাঁচ আট আটান্ন, সাত আটা ছাপ্পান্ন, বিয়োগ করলে চার, সরি বিয়োগ করলে দুই আসবে, দেখো ছয় আছে আট মিলে তো দুই, ঠিক আছে। তারপরে সাতকে নামাবো, এবার সাত আছে তিন সাত একুশ, তিনবার দেবো, তিন সাতা একুশ হবে, কোথায় নিয়ে তিন সাত একুশ বিয়োগ করলে কত হচ্ছে ছয় শূন্য ষাট, আবার সাত আটা ছাপ্পান্ন বিয়োগ করলে চার, তাহলে এই চার যাবে উপরে আর এই সাত নিচে। এইটা হলো উত্তর, এত বর্গ সেমি লিখে দিবা। তাহলে এই হলো আমাদের দুইটা উত্তর, ঠিক আছে। একটা ছিল পার্শ্বতল আর একটা সমগ্রতল। এবার চলো পরের অঙ্কে দেখো দুই নম্বর অঙ্ক, এ দুইয়ের আবার দেখো এখানে কি বলছে, শঙ্কুর আয়তন নির্ণয় করি যখন, এখানে আবার দুইটা অঙ্ক পাবা, দুইয়ের এক নম্বর দুইয়ের দুই নম্বর, তোমরা দুইটা অঙ্ক পাবা। তাহলে এক নম্বরটা কি বলছে, এক শঙ্কুর আয়তন করব কখন, যখন ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, ঠিক আছে। এবার এইখানে দেখো একটু ছবিটা ক্লিয়ার করে নিই আগে।
দেখো এখানে কি বলা আছে, ভূমির ক্ষেত্রফল। ভূমির ক্ষেত্রফল মানে কোনটা বোঝাচ্ছে বলো তো? ভূমি বলতে নিচটা, বৃত্তটা, এই যে টোটাল যে বৃত্তটা আছে এই বৃত্তটার ক্ষেত্রফলটা আমাদের কিন্তু বলছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর। এই জায়গাটা মাথাটা রাখবে কিন্তু, বর্গমিটার, ঠিক আছে? ভূমির ক্ষেত্রফল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর বর্গমিটার। এ ভূমি মানে আমরা কাকে ধরি? আমরা ভূমি সাধারণত এই বৃত্তটাকে ধরা হচ্ছে ভূমি, এটা একটা বৃত্তাকার অংশ। এবার ক্লাস তোমরা দেখবা ক্লাস নাইনে বৃত্তের ক্ষেত্রফল সূত্র করছো পাই আর স্কোয়ার, তাই না? তার মানে আমাদের ভূমির ক্ষেত্রফল বলতে পাই আর স্কোয়ারটা বোঝাচ্ছে। এই পাই আর স্কোয়ারের মানটা বলছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর। আর কি বলছে? উচ্চতা বলা আছে। উচ্চতা বলতে এখান থেকে যদি আমি লম্বা লম্বি দাগ দিই একটা, এই উচ্চতা, এই দাগটাকে বলা হচ্ছে টু পয়েন্ট ফোর এত মিটার বলছে। তার মানে আমাদের উচ্চতা দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে। এবার এখান থেকে কি বার করতে বলছে? শঙ্কুর আয়তন বার করতে বলছে, তাই না? তাহলে শঙ্কুর আয়তনের সূত্রটা কাজে লাগাবো। দেখো শঙ্কুর আয়তন হবে, শঙ্কুর আয়তন হবে, শঙ্কুর আয়তন সূত্র one by three pi r square h. এটা হলো শঙ্কুর আয়তনের সূত্র, one by three pi r square h. এবার কি করবো, one by three one by three লিখবো ইন্টু পাই আর স্কোয়ার। এ পাই আর স্কোয়ার মানে এই যে আমি মানটা বলে দিলাম একটু, যে পাই স্কোয়ার মানে ভূমির ক্ষেত্রফলটা, তাহলে পাই আর স্কোয়ার জায়গায় কি লিখবো, ওয়ান পয়েন্ট ফাইভ ফোর লিখবো ইন্টু এইচ মানে উচ্চতা, উচ্চতা আছে টু পয়েন্ট ফোর, উচ্চতা জায়গা টু পয়েন্ট ফোর লিখবো। এবার কি করি, তিন দিয়ে চব্বিশকে কাটি, তিন আটা চব্বিশ, আট পয়েন্ট যেহেতু এক ঘর আগে আছে এক ঘর আগে পয়েন্ট দিয়ে দেবো, পয়েন্ট আট। এবার এই একশো চুয়ান্নকে আট দিয়ে গুণ করবা, একশো চুয়ান্নকে যদি আমরা আট দিয়ে গুণ করি দেখো কত হবে, চার আটা বত্রিশে দুই হাতে তিন, পাঁচ হাজার চল্লিশ তিন তেতাল্লিশে তিন, হাতে চার, আট চার বারো, বারোশো বত্রিশ হবে। গুণ করলে কত আসবে, বারোশো বত্রিশ। আর পয়েন্টটা বসাও, পয়েন্ট কোথায় হবে, এখানে দুইটা ঘর, এখানে একটা ঘর, টোটাল দুই একে তিন ঘর আগে পয়েন্ট হবে, তাহলে এখানে পয়েন্ট দিয়ে দিবা one point two three two এত ঘন মিটার, আয়তন হলে ঘন হবে, ঘন মিটার, ঠিক আছে। তাহলে উত্তর হলো ওয়ান পয়েন্ট দুই তিন দুই ঘনমিটার, এই হলো উত্তর। চলো পরের অঙ্কে, পরের অঙ্ক কি বলছে দেখো, ভূমির ব্যাস দেওয়া আছে একুশ মিটার এবং তির্যক উচ্চতা দেওয়া আছে সতেরো পয়েন্ট পাঁচ মিটার। আমাদের শঙ্কুর আয়তন বের করতে বলছে। এটাও ছবিটাকে দেখাই দিই, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখে নাও ছবিটা, দেখে নাও, দেখো কি কি দেওয়া আছে। এখান থেকে আমি একটা লম্ব টাইনে নিই, এখানে দেওয়া আছে তির্যক উচ্চতা, তির্যক সাড়ে সতেরো, মানে এই কোনাকুনিটা সাড়ে সতেরো মিটার। আর কি দেওয়া আছে? ব্যাস আছে, ব্যাস যদি দেওয়া থাকে আমরা ব্যাসার্ধ করবো, ব্যাস আছে একুশ মিটার, তাহলে ব্যাসার্ধ হবে একুশের অর্ধেক হবে, তাহলে একুশ বাই দুই মিটার, এটা হলো ব্যাসার্ধটা। এটা কি এই দাগটা আটটা, তাহলে আটটা দেওয়া আছে আমাদের এটা, আর এলটা দেওয়া আছে এটা। কিন্তু দেখো এখানে উচ্চতা এইচটা কিন্তু আমাদের দেওয়া নেই, এই এইচটা প্রথম আগে বের করে নেব, কেন উচ্চতা যদি আমি বের না করতে পারি তাহলে আমাদের আয়তন বের করতে পারবো না, কারণ উচ্চতার সাহায্যে আমরা আয়তন করতে হবে। তাহলে কি করি দেখো, প্রথমে আমাদের কি কি দেখা আছে লিখে নিই, যে ব্যাস, ব্যাস সমান একুশ মিটার, সুতরাং ব্যাসার্ধ কত হবে একুশ বাই দুই মিটার। এবার একুশ বাই দুইটাকে যদি পারো ভাগ করে নিবা, কেন ভাগ করব? কারণ আমাদের এই দেখো এই মানটা পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তাহলে এটাকে পয়েন্ট দিয়ে আনবো। তাহলে একুশ বাই দুইকে যদি আমি ভাগ করি দেখবা দশ পয়েন্ট পাঁচ হবে, একুশের অর্ধেক সাড়ে দশ। আর কি দেওয়া আছে? তির্যক উচ্চতা দেওয়া আছে, দেখো তির্যক উচ্চতা কত আছে সাড়ে সতেরো মিটার, সুতরাং উচ্চতা কত হবে বের করব, কারণ অঙ্কের মধ্যে উচ্চতা দেওয়া নেই, ঠিক আছে। তাহলে উচ্চতা কত হবে রুট ওভার দিবা, মনে রাখবা ত্রিভুজের এই যে বলছি প্রথমেই যে ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে দুইটা যদি দেওয়া থাকে আমরা একটা বের করতে পারবো, কি পারবো? পিথাগোরাসের সূত্র দিয়ে করবো। তাহলে উচ্চতা বের করবো, উচ্চতা বের করার সময় কি রুট ওভার দিব, দিয়ে এটার স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার লিখবো, ঠিক আছে। তাহলে আমাদের এই দুইটার মধ্যে কে বড়? এটা বড়, কারণ অতিভুজ সবসময় বড় হয়, সাড়ে সতেরো স্কোয়ার একবার লিখবো, অতিভুজের স্কোয়ার লিখবো আলাদা করে, মাইনাস এই যে ব্যাসার্ধের স্কোয়ার লিখবো দশ পয়েন্ট পাঁচের স্কোয়ার। তাহলে সাড়ে সতেরো স্কোয়ার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমির স্কোয়ার করলে লম্ব স্কোয়ার পাওয়া যায়। এবার এটাকে সাজায় নাও, দেখো কি হবে। দেখো এটা যদি আমরা এমনিভাবে ভাঙাতে যাই পাওয়ারে স্কোয়ার আছে মানে কি ডবল গুণ করতে হবে, গুণ করলে আমাদের অনেক বড় হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, এটা কিন্তু গুণ করবো না, আমরা সূত্র করবো। দেখো এটাকে যদি আমি এ ধরি, এটাকে বি ধরি সাপোজ, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করবো। এবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, একবার A plus B into A minus B, তাহলে সেই সূত্রটা কাজে লাগাবো। দেখো একবার এটার সঙ্গে এটা যোগ করবো, একবার সাড়ে সতেরো যোগ সাড়ে দশ, আর একবার লিখবো সাড়ে সতেরো মাইনাস সাড়ে দশ, ঠিক আছে। দেখে নাও, তাহলে একবার এটা যোগ এটা, একবার এটা বিয়োগ, এবার যোগ বিয়োগ করে নিই। এবার সাড়ে সতেরো সাড়ে দশ যোগ করলে সতেরো আর দশ সাতাশ, আর হাফ হবে এক আঠাইশ, ঠিক আছে। ইন্টু এটা যদি বিয়োগ করি সতেরো থেকে দশ গেলে সাত, তাহলে যোগ বিয়োগ করলে এটা আসলো। এবার কি করব, এটাকে ভাঙাই নিব। আঠাশকে যদি আমরা ভাঙাই দুই গুণন দুই গুণন সাত, আঠাশকে ভাঙাই নেবে রাফে, যারা পারো না লসের মতো এরকম করে ভাঙাই নেবে। দেখো দুই দিয়ে চোদ্দো দুনে আঠাশ, দুই দিয়ে সাত হবে। দেখো আঠাশকে মানে দুইটা দুই একটা সাত হবে, আর সাতকে সাত লাগলাম। এবার আমাদের এই দুইটা দুইয়ের মধ্যে একটা দুই নেবো, দুইটা সাতের মধ্যে একটা সাত বাইরে আনবো, কারণ আমাদের একটা দুই একটা সাত বাইরে আসবে। তাহলে কত বাজবে? চোদ্দো। তার মানে আমাদের উচ্চতা বের হলো চোদ্দো মিটার, ঠিক আছে? তাহলে উচ্চতা কত? চোদ্দো মিটার। এবার আমাদের কি বার করতে বলছে? শঙ্কুর আয়তন বের করতে বলছে, তাই না? তাহলে শঙ্কুর আয়তনের সূত্র লেখো। সূত্র এক, আয়তন হবে, আয়তনের সূত্র হলো one by three pi r square h, এই হলো শঙ্কুর আয়তন। তাহলে ওয়ান বাই থ্রি পাই মানে বাইশের সাত, ঠিক আছে? আর মানে কি ছিল? সাড়ে দশ, সাড়ে দশকে দুইবার লিখবা, স্কোয়ার আছে যেহেতু, আর এইচ মানে হল হাইট, উচ্চতা, এই যে চোদ্দো মিটার, ঠিক আছে? দেখো তাহলে এটাকে কি করবে এবার? কাটি করবো। সাত দিয়ে যে কোনো একটা কাট নাও, সাত দিয়ে যদি তোমরা এটাকে কাটো এটা করতে পারো, সাত দুনি চোদ্দো দুই হবে। আর তিন দিয়ে আমরা একশো পাঁচকে কাটতেছি, তিন ত্রিকা নয়, হাতে এক পনেরো, তিন পাঁচা পনেরো, তার মানে এটা আসলো। দেখো তাহলে পঁয়ত্রিশ দুই একশো পাঁচ আর বাইশ, এই চারটার সংখ্যা গুণ করবা, গুণ করে কত হয় লিখবা। তাহলে গুণ করে দাও। প্রথমে আমরা পঁয়ত্রিশ আর দুই গুণ করবো। দেখো পঁয়ত্রিশ দুগুণা কথা সত্তর, সত্তরের মধ্যে সাত লিখবো, কারণ পয়েন্টের জন্য শূন্য বাদ, তাহলে সত্তরের কাছ থেকে সাত পাচ্ছি হাতে, ঠিক আছে? সাত, তারপরে সাতের সঙ্গে একশো পাঁচ গুণ করবা, সাত আর একশো পাঁচ যদি গুণ করি সাতশো পঁয়ত্রিশ, সাত একশো পাঁচ সাতশো পঁয়ত্রিশ, তাকে বাইশ দিয়ে গুণ করবা, এই বাইশ দিয়ে গুণ করে যা হবে লিখে দিবা, দুই ঘর আগে পয়েন্ট দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? পঁয়ত্রিশ দুগুণা সত্তর, চোদ্দো সত্তর, চোদ্দো সত্তর, শূন্য সাত, সাত চার এগারো এক হাতে এক, ছয় এক। এবার আমাদের পয়েন্টটা আমাদের আগে সত্তরের শূন্য ছিল, একটা পয়েন্ট হবে, কারণ পয়েন্টের জন্য শূন্যটা আমরা বাতিল করলাম। তাহলে কত আসলো? ষোলোশো সতেরো, ষোলোশো সতেরো ঘন মিটার, ষোলো সতেরো ঘনমিটার, দেখে নাও ষোলোশো সতেরো ঘনমিটার, এই হলো শঙ্কুর আয়তন, ঠিক আছে? দেখো সূত্রগুলো দেখে নাও একবার। তো আজকের ভিডিও অবধি, তোমরা অবশ্যই এই সূত্রগুলোকে একটু মুখস্থ করবে। পরের দিন আমি এই এই পার্টের আরেকটা পার্ট করবো। আজকে তিন অবধি আলোচনা হলো, পরের দিন পরের পার্টগুলো আলোচনা হবে। তো এই অবধি ভিডিও থাকলো, ধন্যবাদ।